আসসালামু আলাইকুম, BDTimes24.net সংবাদে স্বাগতম। মুন্সীগঞ্জে বিএনপি সমর্থকের উপর সংঘবদ্ধ হামলা ও হত্যা চেষ্টার অভিযোগ, আদালতে মামলা দায়ের। মুন্সীগঞ্জের রামপাল ইউনিয়নের পানহাটা এলাকায় পূর্বশত্রুতার জেরে বিএনপি সমর্থকের উপর সংঘবদ্ধ হামলা ও হত্যা চেষ্টার অভিযোগ উঠেছে। এ ঘটনায় বিএনপি সমর্থক মোহাম্মদ সোহেল ব্যাপারী মুন্সীগঞ্জ আমলি আদালতে ৮ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাতনামা আরও ৫ থেকে ৬ জনকে আসামি করে একটি পিটিশন মামলা দায়ের করেছেন। অভিযোগে বলা হয়, গত ৪ এপ্রিল শুক্রবার জুমার নামাজ শেষে পাঁচবাড়ি জামে মসজিদ থেকে বের হওয়ার সময় বাদীর উপর অতর্কিত হামলা চালায় আসামিরা। প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে অভিযোগে উল্লেখ করা হয়, সিদ্দিক তালুকদারের হুকুমে বাদীকে রড, ঘুষি ও লাথি দিয়ে মারধর করে গুরুতর জখম করা হয়। হামলার এক পর্যায়ে তার চোখে আঘাত করে অন্ধ করার চেষ্টা চালানো হয় এবং মোবাইল সেট ছিনিয়ে নেওয়া হয়। পরে স্থানীয়দের সহযোগিতায় তাকে মুন্সিগঞ্জ সদর হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনার পরদিন ৫ এপ্রিল শনিবার স্থানীয়দের উদ্যোগে সালিশ বৈঠক বসে সাক্ষী রাসেল মোল্লার বাড়িতে। তবে অভিযোগ রয়েছে, আসামিরা সালিশ অমান্য করে সেখানে আবারও হামলা চালায় এবং হত্যার হুমকি দেয়। বাদীর দাবি, আসামিরা এলাকায় দীর্ঘদিন ধরে সন্ত্রাসী কর্মকাণ্ড, ভূমি দখল ও চাঁদাবাজির সঙ্গে জড়িত।
পাঁচবাড়ি বাসায় গত 4/4/2025 তারিখে জুম্মার নামাজ পড়ে আসার পথে কিছু লোক আমার উপরে
এছাড়াও তারা ছাত্র আন্দোলনের হত্যা মামলার আসামি। তিনি আদালতের কাছে ন্যায় বিচার প্রত্যাশা করেন এবং আসামিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন জানান।
এসেই ওরা সিদ্দিক তালুকদার আমার উৎপেতে থাকে, আমার ওর 10-12 জন আমার উপরে আতঙ্কিতভাবে হামলা করে। হামলার পূর্বে আমি আসার পথে সিদ্দিক তালুকদার কয় শালারে ধর ধর বইলা আমার উপরে হামলার পরে তোবাজ্জল তালুকদার আমার অঙ্গরসে আমার ই করছে, ধরছে। বাবু তালুকদার আমার বাম চোখ নষ্ট করার ই করছে। জাহিদ তালুকদার, সাইফুল তালুকদার, আরও বিভিন্ন অনেক লোকজন আছে। তারপরে আমি অজ্ঞান হয়ে পড়েছিলাম, এলাকার লোকজন ছিল, আমার উদ্ধার করে হাসপাতালে ভর্তি করাইছি। ভর্তির পরে এলাকার লোকজন ময়মুরব্বী সব একটা ডিসিশন নিছে, বিচার সালিশ করে একটা সমাধান করব। সমাধানের পরে তো রাত্রে অনেক হুন্ডা মুন্ডা আইনা, হুন্ডার বহর আইনা আমাদের উপরে মানে গালি বকাস হামলার চেষ্টা করছে। এলাকার লোকজন ময়মুরব্বী যারা ছিল এটা হইতে দেয় নাই। তারপর দিন বিচার মানামানি হওয়ার পরে 5/4/2025 সালে ইদ্রিস মোল্লার বাড়িতে ওইখানে সালিশে।